আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের পঁয়তাল্লিশতম অধ্যায়। নং জাগমল ঝেবে অর্থ হলো ফসল চাষ। নং জাগমুল হলো ফসল, ঝেবে হলো চাষ। সাজাংনিম অর্থ হলো সার। সাজাংনিম অর্থ হলো সার। ফাত্তি অর্থ হলো মাঠ। ফাত্তি অর্থ হলো মাঠ। অংমাং ইয়ে অর্থ হলো অগোছালো। অংমাং ইয়ে হলো অর্থ হলো অগোছালো। তাংদো অর্থ হলো মাটি। তাংদো অর্থ হলো মাটি। ফাইগো অর্থ হলো খোরা। ফাইগো অর্থ হলো খোরা। নামত গাজী দুলত অর্থ হলো গাছের ডাল। নামত গাজী দুলত অর্থ হলো গাছের ডাল। হা অর্থ হলো সব। হা অর্থ হলো সব। ফুরো জিয়ৎস অর্থ হলো ভেঙে গেছে। ফুরো জিয়ৎস অর্থ হলো ভেঙে গেছে। ইরন অর্থ হলো এমন। ইরন অর্থ হলো এমন। ফামে অর্থ হলো রাতে। ফামে অর্থ হলো রাতে। খোরানিকা অর্থ হলো গাছের ছোট হরিণ। খোরানিকা অর্থ হলো গাছের ছোট হরিণ। নেরিওয়াস অর্থ হলো নেমে এসেছে। নেরিওয়াস অর্থ হলো নেমে এসেছে। ইয়ল মেওয়া অর্থ হলো ফল এবং। ইয়ল মেওয়া অর্থ হলো ফল এবং। ইপসাগোয়েরুল অর্থ হলো পাতা। ইপসাগোয়েরুল অর্থ হলো পাতা। তামগুন অর্থ হলো ছিঁড়ে খেয়েছে। তামগুন অর্থ হলো ছিঁড়ে খেয়েছে। খত খাতে নেয় অর্থ হলো মনে হচ্ছে। খত খাতে নেয় অর্থ হলো মনে হচ্ছে। ইয়োগি অর্থ হলো এখানে। ইয়োগি অর্থ হলো এখানে। হনিকা অর্থ হলো দেখে মনে হচ্ছে। হনিকা অর্থ হলো দেখে মনে হচ্ছে। উলথারিমাং অর্থ হলো বেড়াজাল। উলথারিমাং অর্থ হলো বেড়াজাল। মিথরো অর্থ হলো নিচে। মিথরো অর্থ হলো নিচে। থুরুন অর্থ হলো ঢুকেছে। থুরুন অর্থ হলো ঢুকেছে। খতখাত্তায় অর্থ হলো মনে হচ্ছে। খতখাত্তায় অর্থ হলো মনে হচ্ছে।
খুরনেয় অর্থ হলো সত্যি মনে হচ্ছে। খুরনেয় অর্থ হলো সত্যি মনে হচ্ছে। উলথারি মাঙুল অর্থ হলো বেড়ার জাল। উলথারাম মাঙুল অর্থ হলো বেড়ার জাল। থন থন হান খসর অর্থ হলো মজবুত দিয়ে। থন থন হান খসর অর্থ হলো মজবুত দিয়ে। থাসি অর্থ হলো আবার। থাসি অর্থ হলো আবার। শিওয়া খচ্ছয় অর্থ হলো বসাতে হবে। শিওয়া খচ্ছয় অর্থ হলো বসাতে হবে। সাঙ্গয়ে অর্থ হলো গোদামে। সাঙ্গয়ে অর্থ হলো গোদামে। উলথারি মাঙি অর্থ হলো বেড়াজাল। উলথারি মাঙি অর্থ হলো বেড়াজাল। ইতনুন্দে অর্থ হলো আছে। ইতনুন্দে অর্থ হলো আছে। ঝুম অর্থ হলো একটু। ঝুম অর্থ হলো একটু। খাদ্যা জুসেয় অর্থ হলো নিয়ে আসুন। খাত্তা জুসেয় অর্থ হলো নিয়ে আসুন। নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হ্যাঁ। ইয়োগি অর্থ হলো এখানে। ইয়োগি অর্থ হলো এখানে। ঝিজোদেয় অর্থ হলো সস্তয়। ঝিজুদয় অর্থ হলো সস্তয়। নমজিয়স অর্থ হলো গিয়ে, পড়ে গিয়ে। নমজিয়স অর্থ হলো পড়ে গিয়ে। নমজিয়স অর্থ হলো পড়ে গিয়ে। থাসি অর্থ হলো আবার। থাসি অর্থ হলো আবার। উন্দাগ অর্থ হলো আসবে। উন্দাগ অর্থ হলো আসবে। হানিকা অর্থ হলো কারণ। হানিকা অর্থ হলো কারণ। অনুরুণ অর্থ হলো আজ। অনুরুণ অর্থ হলো আজ। ফুক ফুক সং আ বুথ অর্থ হলো আখরোট আগে। ফুক সং আ বুথ অর্থ হলো আখরোট আগে। থাপসিদা অর্থ হলো পকড়া কেটে ফেলি। থাপসিদা অর্থ হলো পোকরা কেটে ফেলি। থাপসিদা অর্থ হলো পোকরা কেটে ফেলি। ফোকসং আরুল অর্থ হলো আখরোট। ফোকসং আরুল অর্থ হলো আখরোট। ছৌম অর্থ হলো প্রথম। ছৌম অর্থ হলো প্রথম। তা অর্থ হলো কাটতে। তা অর্থ হলো কাটতে। ফনুন্দে অর্থ হলো দেখছি। ফনুন্দে অর্থ হলো দেখছি। অতক্ষে অর্থ হলো কিভাবে। অতক্ষে অর্থ হলো কিভাবে। হামিয়ন অর্থ হলো করলে। হামিয়ন অর্থ হলো করলে। দেয় অর্থ হলো হবে। দেয় অর্থ হলো হবে। দয়েয় অর্থ হলো হবে। মঞ্জ অর্থ হলো প্রথম। মঞ্জ অর্থ হলো প্রথমে। মঞ্জ অর্থ হলো প্রথমে। ফুকসঙা অর্থ হলো আখরোট। ফুকসঙা অর্থ হলো আখরোট। নামদ গাজিরুল অর্থ হলো গাছের শাখা। নামদ গাজিরুল অর্থ হলো গাছের শাখা। ওয়েরো অর্থ হলো উপরে। ওয়েরো অর্থ হলো উপরে। ফাগা ইয়া খেচ্ছয় অর্থ হলো পুঁতে রাখতে হবে। ফাগা ইয়া গ্যাচ্ছয় অর্থ হলো পুঁতে রাখতে হবে। খুরম অর্থ হলো তাহলে। খুরম অর্থ হলো তাহলে। মাংসি হাগ অর্থ হলো হাতুড়ি এবং। মাংচি হাগ অর্থ হলো হাতুড়ি এবং। খেইবুল থাইদ অর্থ হলো কেবিল টাই টাইও। খেবুল থাইদ অর্থ হলো কেবিল টাইও। খাচ্ছি অর্থ হলো একসাথে। খাচ্ছি অর্থ হলো একসাথে। খাজিও ওসেয় অর্থ হলো নিয়ে আসুন। খাজিও ওসেয় অর্থ হলো নিয়ে আসুন। ঝুমারে অর্থ হলো সাপ্তাহিক ছুটিতে। ঝুমারে অর্থ হলো সাপ্তাহিক ছুটিতে। ফেগা অর্থ হলো বৃষ্টি। ফেগা অর্থ হলো বৃষ্টি। উল্লিসয় অর্থ হলো উপরে তুলুন। উল্লিসয় অর্থ হলো উপরে তুলুন। খুরিগ অর্থ হলো তারপর। খুরিগ অর্থ হলো তারপর। সরকসেক অর্থ হলো সবুজ। সরকসেক অর্থ হলো সবুজ। ফোকসং আনুন অর্থ হলো আখরোট। ফোকসং আনুন অর্থ হলো আখরোট। তাজি অর্থ হলো কাটা। তাজি অর্থ হলো কাটা। মালগো অর্থ হলো না। মালগো অর্থ হলো না। ফুলগুন অর্থ হলো লাল। ফুলগুন অর্থ হলো লাল। ফোকসং আমান অর্থ হলো আখরোট শুধু। ফোকসক আমান অর্থ হলো আখরোট শুধু। তামিয়ন অর্থ হলো কাটলে। তামিয়ন অর্থ হলো কাটলে। দয়েয় অর্থ হলো হবে। দয়েয় অর্থ হলো হবে। খুরন্দে অর্থ হলো তবে। খুরন্দে অর্থ হলো তবে। ফুকসং আরুল অর্থ হলো আখরোট। ফুকসং আরুল অর্থ হলো আখরোট। সোনরো অর্থ হলো হাতে। সোনরো অর্থ হলো হাতে। তায়ো অর্থ হলো কাটি। তায়ো অর্থ হলো কাটি। নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হ্যাঁ। এগুন অর্থ হলো পাকা। এগুন অর্থ হলো পাকা। ফুকসং আনুন অর্থ হলো আখরোট। ফুকসং আনুন অর্থ হলো আখরোট। ইফোরো অর্থ হলো পাশে। ইফোরো অর্থ হলো পাশে। শালচাক অর্থ হলো সামান্য। শালচাক অর্থ হলো সামান্য। থুল্লিমিয়ন অর্থ হলো ঘোরালে। থুল্লিমিয়ন অর্থ হলো ঘোরালে। সোয়েবগে অর্থ হলো সহজে। সোয়েবগে অর্থ হলো সহজে। তাল সুইচ্ছয় অর্থ হলো কাটা যাবে। তাল সুইচ্ছয় অর্থ হলো কাটা যাবে। ফুকসং আয়ে অর্থ হলো আখরোটে। ফুকসং আয়ে অর্থ হলো আখরোটে। হরি অর্থ হলো লোম। হরি অর্থ হলো রুম। ইচ্ছনিকা অর্থ হলো আছে। ইচ্ছনিকা অর্থ হলো আছে। ঝাঙ্গাবুল অর্থ হলো গ্লাভস। ঝাঙ্গাবুল অর্থ হলো গ্লাভস। ফজ্জি মালগো অর্থ হলো খুলে ফেলবেন না। ফজ্জি মালগো অর্থ হলো খুলে ফেলবেন না। কোক অর্থ হলো অবশ্যই। কোক অর্থ হলো অবশ্যই। সেগে অর্থ হলো শক্তি দিয়ে। সেগে অর্থ হলো শক্তি দিয়ে। নুরমিয়ন অর্থ হলো চেপে ধরলে। নুরমিয়ন অর্থ হলো চেপে ধরলে। ছুনজা গুগি অর্থ হলো হাতের দাগ। নামকো অর্থ হলো থেমে যায়। নামকো অর্থ হলো থেকে যায়। নামকো অর্থ হলো থেকে যায়। খমন সেগুরো অর্থ হলো কালো রঙে। খমন সেগুরো অর্থ হলো কালো রঙে। ফিয়ন হানিকা অর্থ হলো বদলাবে। ফিয়ন হানিকা অর্থ হলো বদলাবে। ঝুসিম হ্যাঁ দয় অর্থ হলো সাবধানে করতে হবে। ঝুসিম হ্যাঁ দয় অর্থ হলো সাবধানে করতে হবে। মনহুয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি হলো এবং ঝংবু হলো তথ্য। মনহুয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। সমাতফোন সমাথ ফার্ম অর্থাৎ হলো স্মার্ট খামার। সমাত ফার্ম সোমাতো ফার্ম অর্থ হলো স্মার্ট খামার। সোমাতো ফার্ম অর্থ হলো স্মার্ট খাবার। সোমাতো ফার্মুন অর্থ হলো স্মার্ট ফার্ম হল। সোমাতো ফার্মুন অর্থ হলো স্মার্ট ফার্ম হল। নঙবে অর্থ হলো কৃষিতে। নঙবে অর্থ হলো কৃষিতে। ফজ্জি মালক অর্থ হলো খুলে ফেলবেন না। ফজ্জি মালক অর্থ হলো খুলে ফেলবেন না। কোক অর্থ হলো অবশ্যই। কোক অর্থ হলো অবশ্যই। কি গো অর্থ হলো পরে। কি গো অর্থ হলো পরে। তাসেয় অর্থ হলো কার্টুন। তাসেয় অর্থ হলো কার্টুন। ইরোত গে অর্থ হলো এভাবে। ইরোত খে ইরোত খে অর্থ হলো এভাবে। ইরোত খে অর্থ হলো এভাবে। তামিয়ন অর্থ হলো কাটলে। তামিয়ন অর্থ হলো কাটলে। দয় অর্থ হলো হবে। দয় অর্থ হলো হবে। মাজায় অর্থ হলো ঠিক। মাজায় অর্থ হলো ঠিক। খোরন্দে অর্থ হলো তবে। খোরন্দে অর্থ হলো তবে। হুক সং আরুল অর্থ হলো আখরোট। হুক সং আরুল অর্থ হলো আখরোট। সোনর অর্থ হলো হাতে। সোনর অর্থ হলো হাতে। ঝংবু থংসা খিলসু আইটিসি উল অর্থ হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি। ঝংবু থংসিগিসুল আইসিটি উল অর্থ হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি। ঝপমুখ হাইয় অর্থ হলো সংযুক্ত করে। ঝপমুখ হাইয় অর্থ হলো সংযুক্ত করে। নংছাক মুরুল অর্থ হলো কৃষি পণ্য। নংজাক মুরুল অর্থ হলো কৃষি পণ্য। নংজাক মুরুল অর্থ হলো কৃষি পণ্য। হিয়উল ঝগর অর্থ হলো দক্ষতার সাথে। হিয়উল ঝগর অর্থ হলো দক্ষতার সাথে। খল্লি হানুন অর্থ হলো পরিচালনা করা। খল্লি হানুন অর্থ হলো পরিচালনা করা। নঙপ শিশু থেইম ইমনিদা অর্থ হলো এটি একটি কৃষি সিস্টেম। নঙপ শিশু থেইম ইমনিদা অর্থ হলো এটি একটি কৃষি সিস্টেম। সমাতো ফামুন অর্থ হলো স্মার্ট হল। সমাতো ফামুন অর্থ হলো স্মার্ট হল। নংজাক মৌরি অর্থ হলো কৃষি পণ্যর। নংজাক মৌরি অর্থ হলো কৃষি পণ্যের। স্যাংশান সরুল অর্থ হলো উৎপাদনশীলতা। স্যাংশান সংউল অর্থ হলো উৎপাদনশীলতা। স্যাংশান সংউল অর্থ হলো উৎপাদনশীলতা।
হ্যাংসাংশিকিগো অর্থ হলো উন্নত করে। হ্যাংসাংশিগিগো অর্থ হলো উন্নত করে। নংদরিয়গুল অর্থ হলো শ্রমিক শক্তি। নদং রিয়গুল অর্থ হলো শ্রমিক শক্তি। নদং রিয়গুল অর্থ হলো শ্রমিক শক্তি। ঝলখাম হাগে অর্থ হলো কমাতে। ঝলকাম হাগে অর্থ হলো কমাতে। হ্যাঁ ঝুমিও অর্থ হলো দেয়। হ্যাঁ ঝুমিও অর্থ হলো দেয়। সিনহানগিয়ং নঙ্গবুল অর্থ হলো পরিবেশ বান্ধব কৃষি। সিনহানগিয়ং নঙ্গবুল অর্থ হলো পরিবেশ বান্ধব কৃষি। শিলহিয়ন হানুন অর্থ হলো বাস্তবায়ন করা। শিলহিয়ন হানুন অর্থ হলো বাস্তবায়ন করা। হে অর্থ হলো মধ্য। হে অর্থ হলো মধ্য। হৌম অর্থ হলো সাহায্য। হৌম অর্থ হলো সাহায্য। ওল অর্থ হলো তাৎপর্য সূচক যোগফল। ওল অর্থ হলো তাৎপর্য সূচক যোগফল। ঝুপনিদা অর্থ হলো দেয়। ঝুমনিদা অর্থ হলো দেয়। ঝুমনিদা অর্থ হলো দেয়। সোমাতো ফামুন অর্থ হলো স্মার্ট হল। সোমাতো ফামুন অর্থ হলো স্মার্ট ফার্ম হল। সোমাতো ফামুন অর্থ হলো স্মার্ট ফার্ম হল। তালগি অর্থ হলো স্ট্রবেরি। তালগি অর্থ হলো স্ট্রবেরি। সোবাকে থংই অর্থ হলো তরমুজ প্রভৃতি। সোবাক হলো তরমুজ, থংই হলো প্রভৃতি। খোয়াইরিয় বুথ অর্থ হলো ফলমূল থেকে। খোয়াইলীয় বুথ অর্থাৎ হলো ফলমূলের থেকে। সাংসু অর্থ লেটুস। সাংসু অর্থ হলো লেটুস। সংগিয়ং সে দংই অর্থ হলো চাইনিজ ক্যাবেলস প্রভৃতি। সংগিয়ং সে দংই অর্থ হলো চাইনিজ ক্যাবেলস প্রভৃতি। সেসুরিওয়া অর্থ হলো সবজি থেকে। সেসুরিওয়া অর্থ হলো সবজি থেকে। ফাজিল অর্থ হলো বাসিল। ফাজিল অর্থ হলো বাসিল। রসুমারি দংই অর্থ হলো রোজমেরি প্রভৃতি। রসুমারি দংই অর্থ হলো রোজমেরি প্রভৃতি। হবুরিওয়ে অর্থ হলো হাফস। হবুরিওয়ে অর্থ হলো হাফস। ইরোগি কাজী অর্থ হলো পর্যন্ত। ইরোগি কাজী অর্থ হলো পর্যন্ত। থায়াঙ্গান অর্থ হলো বিভিন্ন। থায়াঙ্গান অর্থ হলো বিভিন্ন। সোমাথ ফামুন অর্থ হলো স্মার্ট ফার্ম হল। সোমাথ ফামুন অর্থ হলো স্মার্ট ফার্ম হল। নংজাং মুরি অর্থ হলো কৃষি পণ্যর। নংজাক মুরি অর্থ হলো কৃষি পণ্যের। সংজাক হনগিয়ংউল অর্থাৎ হলো বৃদ্ধির পরিবেশ। সংজাং হনগিয়ংউল অর্থ হলো বৃদ্ধির পরিবেশ। ফাল্লি হাগি অর্থ হলো পরিচালনা করার জন্য।
ফাল্লি হাগি অর্থ হলো পরিচালনা করার জন্য। ওয়ে হাই অর্থ হলো জন্য। ওয়ে হাই অর্থ হলো জন্য। সেন্সওয়া অর্থ হলো সেন্স এবং। সেন্সওয়া অর্থ হলো সেন্সর, সেন্সওয়া অর্থ হলো সেন্সর এবং। সেন্সওয়া অর্থ হলো সেন্সর এবং। নেথোয়গ খিসুরুল অর্থ হলো নেটওয়ার্ক প্রযুক্তি। নেথওয়েক খিসুরুল অর্থ হলো নেটওয়ার্ক প্রযুক্তি। নেথওয়েক খিসুরুল অর্থ হলো নেটওয়ার্ক প্রযুক্তি। হওয়ারিয়ং হাগ অর্থাৎ হলো ব্যবহার করে। হওয়ারিয়ং হাগ অর্থ হলো ব্যবহার করে। সংজাং ঝোগনুল অর্থ হলো বৃদ্ধির শর্ত। সংজাং ঝোগনুল অর্থ হলো বৃদ্ধির শর্ত। সয়েযোগ হওয়া হাগি অর্থ হলো সর্বাধিক করা। সয়েযোগ হওয়া হাগি অর্থ হলো সর্বাধিক করা। ওয়ে হাই অর্থ হলো জন্য। ওয়ে হাই অর্থ হলো জন্য। ফিক দে ইয়ে থো অর্থ হলো বিগ ডেটা এবং। ফিক দে ই থো অর্থ হলো বিগ ডেটা এবং। ইরোগি কাজে অর্থ হলো পর্যন্ত। ইরোগি কাজে অর্থ হলো পর্যন্ত। হায়াঙ্গান অর্থ হলো বিভিন্ন। হায়াঙ্গান অর্থ হলো বিভিন্ন। নংজাক মুরুল অর্থ হলো কৃষি পণ্য। নংজাক মুরুল অর্থ হলো কৃষি পণ্য। সেবে হানুন অর্থ হলো চাষ করা। সেবে হানুন অর্থ হলো চাষ করা। হে অর্থ হলো মধ্য। হে অর্থ হলো মধ্য। হরিয়ং দয়েগ অর্থ হলো ব্যবহার করা হচ্ছে। হরিয়ং দয়েগ অর্থ হলো ব্যবহার করা হচ্ছে। ইচ্ছমিয়ন অর্থ হলো এবং। ইচ্ছমিয়ন অর্থ হলো এবং। মিরে অর্থ হলো ভবিষ্যৎ। মিরে অর্থ হলো ভবিষ্যৎ। নং অবি অর্থ হলো কৃষির। নং অবি অর্থ হলো কৃষির। ঝংইয় আন অর্থ হলো গুরুত্বপূর্ণ। ঝংইয় আন অর্থ হলো গুরুত্বপূর্ণ। ইয়সরো অর্থ হলো উৎপাদন উৎপা উপাদান হিসেবে। ইয়সরো অর্থ হলো উপাদান হিসেবে। হউক অর্থ হলো আরো। হউক অর্থ হলো আরো। ঝুমক ফাতগ অর্থ হলো মনোযোগ পাচ্ছে। ঝুমক ফাতগ অর্থ হলো মনোযোগ পাচ্ছে। ইচ্ছনিদা অর্থ হলো হচ্ছে। ইচ্ছুমনিদা অর্থ হলো হচ্ছে। ইচ্ছুমনিদা অর্থ হলো হচ্ছে। সয়েজক হওয়া হাগি অর্থ হলো সর্বাধিক করা। সয়েজক হওয়া হাগি অর্থ হলো সর্বাধিক করা। ওয়ে হাই অর্থ হলো জন্য। ওয়ে হাই অর্থ হলো জন্য। ফিক দে ইথো অর্থ হলো বিগ ডেটা এবং। ফিক দে ইথো ইয়া অর্থ হলো বিগ ডেটা এবং।
ইংগং ঝিংং খিসুরুল অর্থ হলো কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি। ইংগং জিনং ইংগং জিনং খিসুরুল অর্থ হলো কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি। ইংগং ঝিনং খিসুরুল অর্থ হলো কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি। হোয়ারিয়ং হামনিদা অর্থ হলো ব্যবহার করা হয়। হোয়ারিয়ং হামনিদা অর্থ হলো ব্যবহার করা হয়। ইওয়া খাতুন অর্থ হলো এই ধরনের। ইওয়া খাতুন অর্থ হলো এই ধরনের। সোমাতো ফার্ম খিসুরুন অর্থ হলো স্মার্ট ফার্ম প্রযুক্তি। সোমাতো ফার্ম খিসুরুন অর্থ হলো স্মার্ট ফার্ম প্রযুক্তি। নংজাক মুরি অর্থ হলো কৃষি পণ্যর। নংজাক মুরি অর্থ হলো কৃষি পণ্যর। সো হোয়াক রিয়ঙ্গ অর্থ হলো উৎপাদনের পরিমাণ। সো হোয়াক রিয়ঙ্গ অর্থ হলো উৎপাদনের পরিমাণ। হোমজিরুল অর্থ হলো মান। হোমজিরুল অর্থ হলো মান। হ্যাংসাং শিকিগো অর্থ হলো উন্নত করে। হ্যাংসাং শিকিগো অর্থ হলো উন্নত করে। ঝাউনুন অর্থ হলো সম্পদ। ঝাউনুল অর্থ হলো সম্পদ। হিয়ক ঝগর অর্থ হলো দক্ষতার সাথে। হিয়ক ঝগর অর্থ হলো দক্ষতার সাথে। খল্লিহাল অর্থ হলো পরিচালনা করা। খল্লিহাল অর্থ হলো পরিচালনা করা। সুইদ্দরক অর্থ হলো যেন। সুইদ্দরক অর্থ হলো যেন। হে ঝুমনিদা অর্থ হলো দেয়। হে ঝুমনিদা অর্থ হলো দেয়। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহা হলো সংস্কৃতি ওয়াল এবং ঝংবু হলো তথ্য। এর শাব্দিক অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। হাঙ্গুগুন অর্থ হলো কোরিয়ানা হল। হাঙ্গুগুন অর্থ হলো কোরিয়ান হল। সোমাথ ফাম ফুনিয়াস সোমাতো ফাম ফোনিয়া এস অর্থ হলো স্মার্টফোন ক্ষেত্রের মধ্যে। সোমাতো ফাম ফোনিয়াস অর্থ হলো স্মার্টফোনের ক্ষেত্র মধ্যে। পারুগে অর্থ হলো দ্রুত। পারুগে অর্থ হলো দ্রুত। সংজাং হাগ অর্থ হলো বৃদ্ধি পাচ্ছে। সংজাং হাগ অর্থ হলো বৃদ্ধি পাচ্ছে। ইট নুন অর্থ হলো আছে। ইট নুন অর্থ হলো আছে। খোকাঝং অর্থ হলো দেশগুলির মধ্যে। খোকাঝং অর্থ হলো দেশগুলির মধ্যে। হানিম নিদা অর্থ হলো একটি। হানিম নিদা অর্থ হলো একটি। হাঙ্গুক ঝংবুনুন অর্থ হলো কোরিয়া সরকার। হাঙ্গুক ঝংবুনুন অর্থ হলো কোরিয়া সরকার। সোমাথো ফামুল অর্থ হলো স্মার্ট ফার্ম। সোমাতো ফামুল অর্থ হলো স্মার্ট ফার্ম। মিরে নঙ্গবি অর্থ হলো ভবিষ্যৎ কৃষির। মিরে নঙ্গবি অর্থ হলো ভবিষ্যৎ কৃষির।
হ্যাকশিম ফুনিয়ারো অর্থ হলো মূল ক্ষেত্র হিসেবে। হ্যাকশিম ফুনিয়ারো অর্থ হলো মূল ক্ষেত্র হিসেবে। ইসন ইশিব ইল নিয়ন ইহু অর্থ হলো দুই হাজার একুশ সালের পর। ইয়ন ফিয়ংগিয়ন অর্থ হলো বার্ষিক গড়। ইয়ন ফিয়ংগিয়ং অর্থ হলো বার্ষিক গড়। এক হলো প্রায়। এক হলো প্রায়। শিব ও পার্সন ঝং দই অর্থ হলো পনেরো পার্সেন্টের কাছাকাছি। শিব ও পার্সন ঝংদই অর্থ হলো পনেরো পার্সেন্টের কাছাকাছি। সংজাং রিও রুল অর্থ হলো বৃদ্ধির হার। সংজাং রিও রুল অর্থ হলো বৃদ্ধির হার। হুইল ঝংদরো অর্থ হলো দেখানোর মতো। হুইল ঝংদরো অর্থ হলো দেখানোর মতো। খোগে অর্থ হলো বড়। খোগে অর্থ হলো বড়। হক দে দয়ত সমনিদা অর্থ হলো সম্প্রসারিত হয়েছে। হক দে দয়ত সমনিদা অর্থ হলো সম্প্রসারিত হয়েছে। হ্যাকসিম ফুনিয়ারো অর্থ হলো মূল ক্ষেত্র হিসেবে। হ্যাকসিম ফুনিয়ারো অর্থ হলো মূল ক্ষেত্র হিসেবে। ইনশিক হাগো অর্থ হলো চিহ্নিত করছে। ইনশিক হাগো অর্থ হলো চিহ্নিত করেছে। থায়াঙ্গান অর্থ হলো বিভিন্ন। থায়াঙ্গান অর্থ হলো বিভিন্ন। ঝংসেগেরো অর্থ হলো নীতি দ্বারা। ঝংসেগেরো অর্থ হলো নীতির দ্বারা। সমাথ ফার্মে অর্থ হলো স্মার্ট ফার্মে। সমাথ ফার্মে অর্থ হলো স্মার্ট ফার্ম। হোগম গোয়া অর্থ হলো বিস্তার এবং। হোগোপ গোয়া অর্থ হলো বিস্তার এবং। হোগোপ গোয়া অর্থ হলো বিস্তার এবং। ফাল জনুল অর্থ হলো উন্নয়ন। ফাল জনুল অর্থ হলো উন্নয়ন। জিউনা হাগৈত সুমনিদা অর্থ হলো সহায়তা করছে। ঝিউন হাগৈত সুমনিদা অর্থ হলো সহায়তা করছে। খু খেয়ল গোয়া অর্থ হলো তার ফলস্বরূপ। খু খেয়ল গোয়া অর্থ হলো তার ফলস্বরূপ। সমাত ফার্ম খিসুরি অর্থ হলো স্মার্টফোন প্রযুক্তি। সমাত ফার্ম খিসুরি অর্থ হলো স্মার্ট ফার্ম প্রযুক্তি। পারুগে অর্থ হলো দ্রুত। পারুগে অর্থ হলো দ্রুত। ফোগুপ দয়েগৈচ্ছমিয়ন অর্থ হলো ছাড়িয়ে পড়ছে এবং। ফোগুপ দয়েগৈচ্ছমিয়ন অর্থ হলো ছড়িয়ে পড়ছে এবং। সমাত ফার্ম নঙবি অর্থ হলো স্মার্ট ফার্ম কৃষির। সমাত ফার্ম নঙবি অর্থ হলো স্মার্ট ফার্ম কৃষির। সিজাং গিও মদ অর্থ হলো বাজারের আকার। সিজাং খিও মদ অর্থ হলো বাজারে আকার।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।